আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম টেস্টে বড় জয় পেয়েছে বাংলাদেশ। সিলেট টেস্টে আইরিশদের ইনিংসে ৪৭ রানের ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। দলের এমন বড় জয়ে সতীর্থদের পারফরম্যান্সে খুশি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ম্যাচ শেষে শান্ত বলেন, হ্যাঁ, আমি অবশ্যই দলের পারফরম্যান্সে আমি খুশি। বিশেষ করে ওপেনিং জুটিতে অসাধারণ ছিল। আশা করি তারা পরের ম্যাচেও ধারাবাহিকভাবে অব্যাহত রাখবে। অভিষিক্ত স্পিনার মুরাদের প্রশংসা করলেন শান্ত। শান্ত বলেন, মুরাদ অনেকদিন ধরে জাতীয় দলের সুযোগের আক্ষেপ ছিল। প্রথম শ্রেণীতে অনেক ম্যাচ খেলেছে এবং দলের জন্য দুর্দান্ত করেছে। অবশেষে জাতীয় দলের সুযোগ হয়েছে এবং নিজে জাত ছিনিয়েছে সে। আশা করি নিজের পারফরমেন্স ধরে রাখবে সে। এছাড়া সিলেট উইকেট নিয়েও খুশি টাইগার অধিনায়ক। টাইগার অধিনায়ক বলেন, অবশ্যই আমরা এমন উইকেট চাই, আমরা স্পিন বন্ধ করে উইকেট চাইনি, আমরা স্পোর্টিং উইকেট চেয়েছি এবং আমরা পেয়েছি। ৩-৪ দিন ধরেও উইকেট এখনও বেশ ভালো ছিল।